পায়রা নতুন জোড়া বসানোর আগে তার সরা রেডি করতে হয়। তো আজ সরা কীভাবে রেডি করে না করে, কীভাবে প্রসেস করতে হয় সেটা আজকে আপনাদেরকে জানাবো। তো আমি সরা কিনতে এসেছি, তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো সরার মধ্যে কি কি দিতে হয়, কীভাবে সেটিং করতে হবে, তার মধ্যে আমি যেসব জিনিসগুলো দেবো, এই যেমনি প্লাস্টিক বাটি আছে, দেখুন এটাকে আমি ফুটো করছি। ফুটো করার কারণটাও এর মধ্যে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো যে কীভাবে করছি। পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। আর ভিডিওতে আপনারা স্কিপ করবেন না, স্কিপ এই জন্য করতে মানা করি যে সব ডিটেল থাকে যে কীভাবে আমি কী করছি না করছি, ওগুলো যদি আপনারা দেখেন তো আপনাদের পায়রা সুস্থ থাকবে, অনেকটা বেটার হবে। ওষুধপত্র তো হবেই, কিন্তু ওষুধপত্র থেকে ন্যাচারালি আগে আনার চেষ্টা করতে হবে না। তো এইগুলো আপনারা একটু ফলো আপ করবেন, তাহলে দেখবেন অনেক কিছু জানতে পারছেন। আমার ভিডিওতে আমি খুশি যে সবাই আমাকে ফোন করছে এবং thank you বলছে, দাদা আপনি এই বলাতে আমাদের অনেক সুবিধা হচ্ছে, আমরা ভালো ভালোভাবে করতে পারছি। তো এই জন্য ভিডিওটা পুরো দেখুন, স্কিপ করবেন না, তো অনেক কিছু জানতে পারবেন। আর আমারও ভালো লাগছে আপনাদের সঙ্গে আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
এই দেখুন ডিম দিয়ে দিয়েছি।
তো এটাই বলবো যে আজকের সরা নিয়েই আজকের অনেক কিছু আলোচনা আমি করতে চলেছি।
তো আজকে চলে আসলাম সরা কিনতে। তো দেখতে পাচ্ছ এখানে বাস দেখা যাচ্ছে। তো বাসের এখানটা থেকে আমি এই গলিতে ঢুকছি, ভাই আমাকে নিয়ে যাচ্ছে ওর এতে সরা কিনতে। তো আমরা ওখানে যাচ্ছি আর দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ অন্ধকার, ভাই খুলছে, আমরা সরা কিনতে ঢুকলাম ওদের গোডাউনে। এই লাইট জ্বালিয়েছে। তো অনেক রকম জিনিসপত্র আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমিও চলে আসলাম। আর প্রত্যেকটা এতেই দেখতে পাচ্ছ পুরো ভর্তি মালপত্র প্যাকটা। একটু ক্র্যাক ফ্র্যাক আছে কিনা একটু দেখে নিস, ক্র্যাক আছে।
ঠিক আছে দাদা, দেখে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন সরা দিচ্ছে ভাই, সব বাছাই করে করেই দিচ্ছে।
2 4 6।
সরা এখানে পুরো ভর্তি, সব রকম সাইজের পাওয়া যায়। এটা টালিগঞ্জে মালপত্র পাওয়া যাবে। আর এই যে সরাটা দেখতে পাচ্ছেন, এই সরাটা দেখতে পাচ্ছেন 15 টাকা পিস। এত বড় সরা 15 টাকা পিস, আপনারা এসে কিনে নিতে পারেন। তো আজকের নতুন জোড়া বসাচ্ছি, সেই জোড়ার জন্য আপাতত এখন 40টা কিনে নিয়ে যাচ্ছি। আবার আসবো, আরও মাল কেনার আছে আমার। এখানে মাটির থালাও পর্যন্ত পাওয়া যাচ্ছে।
পায়রা শখ করতে গেলে কত কি করতে হয়।
6, 5, 10, 2, 4।
এই ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে সাজাচ্ছে ভাই, জানি না কিভাবে আসবে, বলছে চলে আসবে। হ্যাঁ চলে আসবে, দু লাইন করে দেবে। তো 40খানা সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চেন লাগানো দরকার আছে? এমনি করো।
চেন লাগিয়ে দিলে তো ভালো হবে।
তো চেন লাগিয়ে দিয়েছে।
ধরুন।
তো এই নিয়ে যাচ্ছি মালপত্র, তো নিয়ে যাচ্ছি এখন। এবার কিনতে হবে প্লাস্টিকের বাটি, সেখানেও যাচ্ছি। তো সেখানে গিয়ে মালপত্রগুলো কিনছি, কেন জোড়াগুলো বসিয়েছি। তো দেখা যাক, তো ওইখানে যাই, ফের আপনাদেরকে দেখাবো। আর এই ভাই আমাকে হেল্প করছে, দেখতে পাচ্ছ। ও গোডাউনে এসেছে, গোডাউনে এসে মাল দিল আমাকে, তো নিয়ে যাই। তো এখন সরা যে আমি করবো, মাটি সরা বসাবো, তার জন্য কী আছে, প্লাস্টিকের বাটির মধ্যে ওটাকে বসাতে হয়। বাটিতে বসানোর আগে ওটাকে ফুটো করতে হবে। ফুটো না করলে কী হবে তোমার হবে না। তো কীভাবে আমি ফুটো করছি সেটাকে একটু দেখিয়ে নিই। তার মধ্যে এবার বাটি যখন সরাটা বসাবো, তো ওর মধ্যে কী কী দিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা থাকুন। তো এই গ্যাস জ্বালিয়েছিলাম, তো গ্যাস জ্বালিয়ে এখন দেখতে পাচ্ছ এই প্লাস্টিকের বাটি, তোমরা দেখতে পাচ্ছ। এই বাটিটাকে আমি ফুটো করব, কারণ এখান থেকে হাওয়া পাস হওয়ার জন্য। দেখছেন ফুটো হয়ে গেল। তো দেখেছো ফুটো হয়ে যাচ্ছে কত সুন্দর। তো এইভাবে ফুটো করার কারণটা হচ্ছে এইটাই যে পায়রা থাকাকালীন কী হয়, একটু ঘাম হয়, ঘাম হয়ে প্রবলেম হয়। আর প্লাস কী আছে, আমি কপুরটা দিলে সেই গ্যাসটা বেরাতে পারবে না, সেই কারণের জন্য আমি কত ইজিভাবে ফুটো হয়ে যাচ্ছে।
তো তোমরা এইভাবেই ফুটো করে নিও। ফুটোটা হয়ে যাওয়ার পর আমি তারপরে পার্ট বাইজ পার্ট আবার একটা আমি কীভাবে সরাটা বসাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এটা বোঝাতে পারলাম যে
তো আপনাদেরকে আমি যে আজকে সরাটা যেটা রেডি করব, সে সরার মধ্যে কী কী দিচ্ছি সেইটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। তো এখন সরার মধ্যে আমি বস্তা দেবো, সেই বস্তাগুলো আমি কাটিং করছি বসে বসে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই কাটিংয়ের পরিকল্পনা চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি মাপ করে করে সব কেটে সাইজ করছি। খাটতে হয়, না খাটলে কিন্তু কিচ্ছু হয় না। শুধু মুখে কথা বললে হবে না, তাকে কাজ করতে হবে, তাহলেই সে ফল পাবে। তা আমি এইটাই বুঝি, যে খাটে সেই সাকসেস হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাটিং হয়ে যাচ্ছে। এই পিস পিস করে প্রথমে কাটিং করছি আমি, এই কাটিং করে রাখছি।
3,
তো এই কাটিং চলছে। তো এই কাটিং করলাম। এবার এই কাটিংটাকে আমি আবার কি করব, আপনাদের সামনে আমি চারটে ভাঁজ করব। এই চারটে ভাঁজ করার কারণটা হচ্ছে যে নিয়ে এই হয়ে গেল ভাঁজ। এই ভাঁজটা আমি কমপ্লিট করলাম। এইটা কমপ্লিট হওয়ার পর এখানে স্ট্যাপলার মেরে দেবো, মেরে দিলে হয়ে গেল। করে দিয়ে এবারে এইটাকেই আমি কী করবো, সরার মধ্যে বসাবো। তাহলে ডিমটাও ভালো থাকবে, বাচ্চাও ভালো থাকবে। এইভাবে কাজগুলো করলে ভালো হয়। ওকে,
3,
তো আমি আপনাদেরকে দেখালাম এই বস্তাটাকে আমি কীভাবে করছি। তো এটা ক্লোজে নিয়ে আমি এই দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে এখন সুতো দিয়ে সেলাই করতে হবে, অনেকটা টাইম লাগবে। তো আমি সেই জিনিসটা এই করছি না, তো আমি স্ট্যাপলার করে আমি কাজ চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই দেখুন স্ট্যাপলার হয়ে গেল। তো বেশি সময় লাগবে না, ধরে আমি আমার রেডি হয়ে গেল। আমি এখানটায় আর একটা দিয়ে দিচ্ছি এই কারণে, এই জায়গাটায় ছাড়ার চান্স বেশি আছে, তার জন্য এখানে দিলাম। তো আমার রেডি হয়ে গেল। এবার আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে সরা, এই সরার উপরে আমি কি করছি, এটাকে বসিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে বসে গেল সরার মধ্যে। এরপরে আমার কাজ হচ্ছে, আপনারা দেখবেন ন্যাপথলিন আছে, এই যে ন্যাপথলিন দেখতে পাচ্ছেন। এই ন্যাপথলিন আমি কি করব, যে এটাকে ফুটো করেছিলাম, এই ফুটোর আমি এই পজিশনে একটা ন্যাপথলিন দিয়ে দিলাম। আর এর মধ্যে কি করলাম, আমি একটু নিম পাতা দিয়ে দিলাম। তো কি হবে, পরিষ্কার থাকবে। দেখুন নিম পাতা দিয়ে দিয়েছি, একটা ন্যাপথলিন আমি দিয়ে দিচ্ছি। এই ন্যাপথলিন দিয়ে এখান থেকে হাওয়াটা পাস হবে, দিয়ে এই আমি সরা বসিয়ে দিলাম। আমার পুরো জিনিসটা দেখুন তৈরি হয়ে গেছে একদম পুরো। এই হচ্ছে মেনে। তো আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা দেখতে পারবেন যে আমার সরা এটাকে কমপ্লিট হলো একটা পার্টের। আমি আরেকটা পার্টে আমি আসছি, এই নিলাম। এর মধ্যে আমি কি করলাম, একটা ন্যাপথলিন দিয়ে দিলাম। তার সঙ্গে আমি কি করলাম, এই নিম পাতা দিয়ে দিলাম। এই নিম পাতা দিয়ে রেডি করে রাখলাম। আর এই দেখুন একটা গোটা পিস, এই গোটা পিসটাকেই আমি আবার এইখানে আপনাদেরকে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন সুন্দরভাবে সুন্দরভাবে কাজটাকে করলে ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আমি সেইটাই চেষ্টা করে যাই যে আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়ার জন্য, তাতে আপনারা কাজ করতে সুবিধা হবে। নতুন নতুন যেই ভাইরা আছে তাদের জন্য অনেক ভালো হবে। তো আমার তরফ থেকে যতটা পারি আমি 100% আপনাদেরকে দেওয়ার, আর সেইটাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, বেশি ইয়ে করতে হচ্ছে না। দেখুন এই দেখুন আমার তৈরি হয়ে গেল পুরো। ফের আমি হলো সরা বের করছি। কালকে সরা কিনে নিয়ে এসেছিলাম, তো এই সরা বসে গেল। দেখুন সুন্দরভাবে বসে গেল, এতে ডিমটা পালাবে না, ডিমটা পালাবে না। এই বসে গেলাম। এবার এটাকে আমি এইখানে দিয়ে দিলাম। তো যাই হোক, এবার কোথায় করছি সেটা আপনাদেরকে শেয়ার করবো। আমি যাচ্ছি ওখানে, তো আপনারা চলুন, আমি ফের বানাবো আর ফের দেখাবো আপনাদেরকে।
3।
তো দেখুন আমি নতুন সব জোড়া বসিয়েছি। তো এই জোড়া বসানোর জন্য আমি এদিকে আসো ভাই, দেখুন ডিম নিয়ে বসে আছে কত সুন্দর। আমি ওকে এখন সরাটা দেবো। এই সরার মধ্যে আমি আপনাদেরকে দেখাতে চাই,
যে এই ডিমটাকে আমি দেখুন এখানে দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে ডিমটা বসে গেছে, কোনো হিলছে না, কিছু হচ্ছে না। এবার এটাকে আমি এইখানে বসিয়ে দেবো, তাহলে কী হবে, ওর জায়গায় ভালোভাবে চলে আসবে, আরামে বসে যাবে। দেখুন বসিয়ে দিয়েছি, দেখি তো ভাই, এই দেখুন বসে গেছে ডিম নিয়ে। তো সবে ডিম পেরেছে, নতুন জোড়া বসানো আছে।
3
যাচ্ছি, দেখুন ডিমটা নিয়ে কোথাও বসে আছে, দেখতে পাচ্ছেন পায়রার ডিমটা নিয়ে বসে আছে। আমি ওর জায়গায় ডিমটা দিতে যাচ্ছি।
3
তো এই ডিম, এই দেখুন ডিম দিয়ে দিয়েছি এ দিয়ে। তো এর মধ্যে কি কি দিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এই আমরা বসিয়ে দিলাম আর একটু বেঁকিয়ে দিলাম, এই কারণে বেঁকিয়ে দিলাম যে উঠতে সুবিধা হবে। তো একটাই কথা বলবো, যে কোনো জিনিস করুন ঠান্ডা মাথায় বুদ্ধির সহিত কাজ করলে।
3।
তো এটাই বলবো যে আপনাদেরকে আমি ছোট্ট ছোট জিনিস ডিটেল কেন দিতে চাই, এই একটাই কারণ যে আপনারা ভালোভাবে করতে পারবেন আর পার্ট ওয়াইজ পার্ট করতে পারবেন। অনেক ছোটো ছোটো ভাইরা আছে ওরা জানেন না, তো তাদের জন্য সুবিধা হবে। তো আমি নিম পাতার পর ন্যাপথলিন দিলাম এই কারণে পোকামাকড় হবে না, কোনো ভাইরাস না আসে, তার জন্য কী করলাম আমি ন্যাপথলিনটা দিলাম, একটা ভালো স্মেল আসবে, সেই কারণের জন্য এটা দেওয়া। তো আপনারা এইভাবে করুন, আপনাদের পায়রা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যে বস্তাটা দিয়েছি, যদি এরকম হাগে বা কিছু করে ওটাকে আবার ওয়াশ করে নেবেন, বা ঝেড়ে দিলে আর ঝেড়ে দিয়ে আবার লাগিয়ে দিতে পারবেন। এইভাবে করলে আপনাদের পায়রা অনেক ভালো থাকবে। তো আমি এইভাবেই করি। আর আমার যে চ্যানেলটা আছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চ্যানেলটা আপনাদের, আপনারা যদি এর মধ্যে না খাটেন না করেন তো আমারও ভালো লাগবে না। তো আমি চাই যে আপনার চ্যানেলটাকে আপনার দায়িত্ব নিয়ে সবার কাছে শেয়ার করুন, ছোটো ছোটো ভাইদের কাছে পৌঁছাক, যারা নতুন আছে তাদের কাছে পৌঁছাক, তাদেরও সুবিধা হবে। আর আমার নতুন লফট দেখালাম, আপনাদের কেমন লাগলো না লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, তো আমার খুব ভালো লাগবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানকে প্রার্থনা করি। Thank you.